দর্শক, ফ্ল্যাশব্যাক মিডিয়ার পুজো প্রস্তুতি নিয়ে আমি দিবাকর এবং আমার সঙ্গে অজয়, আমরা এই মুহূর্তে চলে এসেছি খাগড়া বটতলা ভট্টাচার্য পাড়ার এই পুজো প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে। এখানকার পুজো প্রস্তুতি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বিটি কলেজ বটতলা মোড়ের ভট্টাচার্য পাড়ার পুজো মণ্ডপের সামনে। ৮৫তম বর্ষে এবছর তাদের ভাবনা হরগৌরীর মিলন। প্রত্যেক বছরই কিন্তু তারা ভিন্ন স্বাদের থিমের বাহার আমাদের সামনে উপহার দেন। এবছর দেখার তারা কিরকম পুজো উপহার আমাদের দিচ্ছেন।
ভট্টাচার্য পাড়ার মণ্ডপ দেখে এখনো বোঝার উপায় নেই যে তারা এই মণ্ডপের থিমের কি বাহার দিতে চলেছে।
আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে অর্ধচন্দ্রাকৃতি স্ট্রাকচার কিন্তু খাড়া হয়ে গিয়েছে এবং বাটামের কাজ প্রায় সম্পূর্ণ।
সূত্র
মারফত জানতে পারলাম আমরা এই পুজো মণ্ডপটি গোটাটি কিন্তু এই বাটামের উপর প্লাই মেরে আর গোটাটা আর্টের কাজ হবে। এই আর্টের মাধ্যমে তারা কি বার্তা দিতে চাইছে সেটি কিন্তু দেখার অপেক্ষায় আমাদের। এই যে এখানে মণ্ডপের ভিতরে কিছু আর্ট আমরা দেখতে পাচ্ছি, হরগৌরীর মিলন, মানে এই যে হরগৌরী শিব পার্বতীর যে মিলন, সেই রকম কিছু কিছু দৃশ্য, কিছু কিছু বিশেষ মুহূর্ত তারা কিন্তু এত সুন্দর আর্টের মাধ্যমে সবার সামনে তুলে ধরবে। এখন দেখার যে এইগুলোর সঙ্গে আর কি কি যোগ হয়, সমস্ত রকম স্ট্যাটাস কিন্তু আপনাদের দেবো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মণ্ডপের উপরে, তো এখন থেকেই কেমন একটা পুজো পুজো মনে হচ্ছে। তো আমাদের কিন্তু এটা আলাদা করে প্রাপ্তি, এবং আমি এবং অজয় এই পুজোর ৫০ দিন আগে থেকে চেষ্টা করি যে বিভিন্ন মণ্ডপের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার। এবছরও কিন্তু এই বহরমপুর শহরে প্রায় ৫০খানা সেরা পুজো হচ্ছে এবং বহরমপুরের আশেপাশে আরো অনেক পুজো আছে। সব পুজোর সব স্ট্যাটাস আপনাদের কাছে পৌঁছে দেবো আমরা ফ্ল্যাশব্যাক মিডিয়া। এবং